গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ শুক্রবার, শুক্রবারে এখন বাজে সাতটা চল্লিশ কি পঁয়তাল্লিশ, মানে পৌনে আটটা নাগাদ বাজে। ছেলেদের তো পরীক্ষা হচ্ছে, ওরা স্কুলে চলে গেছে। এবার আমি একটু চা করে নিলাম, চাটা খাবো। আজকে না রান্নাঘর ঘরটাও সব পরিষ্কারই আছে, বিছানাও তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার বিছানাটা একটু সুন্দর করে ঝেড়ে নেব। আর রান্নারও খুব একটা চাপ নেই, তবুও দেখি রান্না তো করতে হবে, কি করি সেটা পরেই দেখব। যাই হোক, এখন তো চাটা খাবো, চাটা খেয়ে নিয়ে তারপর বাদ বাকি কাজে হাত দেবো। আজকে আবার দেখো এই কৌটোগুলো সব ফাঁকা হয়ে গেছে, এগুলো সব কটা পরিষ্কার করতে হবে। মানে চা, চিনি, দুধ, দুধের গুঁড়ো থাকে, ওগুলো সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। এই কাজগুলো আজকে আছে, এগুলো পরিষ্কার করব। আর আজকে আর বাসন টাসন কিছু নেই, যেহেতু সকালে টিফিনের কোনো ঝামেলা থাকে না, ওই জন্যে ওদেরকে খাইয়ে দিয়েছি, তখনই মেজে ফেলেছিলাম সেগুলো। আর এই এখন চা করলাম, কয়েকটা আছে। যাই হোক, এখন তো চাটা খাবো, তোমরা দেখতে থাকো। চা নিয়ে তো চলে এলাম, চাটা খাবো। সকালটা না বেশ ভালোই হালকা হালকা ঠান্ডা লাগে, ঠান্ডা লাগছে বলে আবার এই পাতলা স্টোলটা পরি। সবই তুলে ফেলেছি, শুধু এই একটা স্টোলই রেখেছি। থাক, সকালটা একটু ঠান্ডা লাগে, কিন্তু দিনের বেলা কাজ করতে করতে গরম লেগে যায়। কয়েকদিন ঘরই পরিষ্কার করছি জানো তো, টুকটাক করে এখানে সেখানে পরিষ্কার করতে, একদিনে তো একসঙ্গে করা সম্ভব নয়। আজ এখানে কাল ওখানে একটু একটু করে পরিষ্কার করতেই যাচ্ছি। অনেকক্ষণ অনেক কথা বললাম, বক বক করলাম, এবার তো কাজে হাত দিতে হবে। চলো ছটপট কাজে হাত দিই। দেখো এদিকে চলে এলাম বারান্দায়, মানে ওইদিকের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখানে দেখো একটা গিফট নিয়ে এসছে, আজকে এক নেমন্তন্ন আছে আমার শ্বশুরমশাইয়ের। আর এই দেখো কতগুলো লাল শাক, এগুলো কিন্তু আজকের না, গতকাল এনেছিল, কিন্তু আমি সময় পাইনি। আর এদিকে বারান্দাটায় প্রচণ্ড ঝুল হয়েছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে নিই। কয়েকদিন ধরে টুকটাক করে এই কাজগুলোই করছি, মানে ঘরের কাজেই হাত দিয়েছি। যাই হোক, ঝুলটা ঝাড়ার পরে এদিকটা তো নোংরা হয়ে গেছে, আবার ঝাড় দিয়ে নিলাম, নিয়ে এবার মোছার পালা। তারপর তো রান্না বান্না অনেক কাজই পড়ে আছে, সেগুলোও করতে হবে। আর দেখো এখানে এই কাপড়টা আমি দিয়ে রাখি, কারণ ওরা যখন বেসিনে হাত মুখ ধোয় না, একদম জলটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই ওইটা দিয়ে রাখি। এদিকে তো ঘরটাও মুছতে চলে এলাম। ঘর তো আগেই ঝাড় দিয়ে গেছিলাম এদিকটা, এদিকের এই ঘরের ঝুলগুলোও ঝাড়া হয়ে গেছে। দেখো সবজি এসছে বাড়ির সামনে, তাই ভাবলাম কিছুটা সবজি বাজার করেই নিয়ে আসি। তাই ব্যাগ হাতে করে চললাম সবজি নিতে। কী কী সবজি নেব সেটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি, আগে সবজিগুলো তোমাদের একটু দেখিয়ে নিই, নিয়ে তারপরে বাড়ি যাব। এই দেখো সবজি নেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়েই দেখাবো কী সবজি নিলাম। কী কী সবজি নিলাম সেটাই এবার দেখিয়ে নিই। দেখো কুমড়ো নিয়েছি, উচ্ছে নিয়েছি, আর ডাঁটা নিলাম, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা আর আলু। আলুটা আর এখানে ঢেললাম না, নোংরা হয়ে যাবে, তাই এইগুলো নিয়ে আলুটা রেখে আসবো জায়গায়। এই তো আজকে আমার সবজি বাজার। এবার রান্নার পালা। ভাত বসিয়ে দিলাম, আজকেও ভাতটা রাইস কুকারেই বসাচ্ছি। ভাতটা বসিয়ে দিয়ে ওইদিকে তো রান্না বান্না শুরু করে দিয়েছি। বেলা অনেকটাও হয়ে গেছে, ছেলেরা এক্ষুনি বাড়ি চলে আসবে, কারণ ওদের পরীক্ষা চলছে, ওদের তাড়াতাড়ি ছুটি।
দেখো রান্না করে নিয়েছি, রান্না সব কমপ্লিট হয়ে গেছে। মানে রান্না আজকে বেশি কিছু করিনি জানো তো, মানে কালকে গতকাল যা করেছিলাম তা না একটু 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 করে অনেক জায়গায় বেঁচে গেছে, তাই আজকে একটু ডাল করলাম আর শাক ভাজলাম। চলো রান্না বান্না তো করে নিলাম, এবার দেখো রান্নাঘরের অবস্থা না খুব খারাপ হয়ে আছে।
রান্নার পরে যেটা হয়, দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সিঙ্কে জিনিসপত্র আছে, কড়াইতে রান্না করেছিলাম সেই সব আছে। দেখো মনে হয় পুরো রান্নাঘরটাই অগোছালো হয়ে। যাই হোক, রান্নাঘরটাতে এবার আমার গোছাতে হবে। আর এদিকে টেবিলেও সব নিয়ে নিয়েছি রান্না বান্না। চলো দেখিয়ে নিই কী কী রান্না করলাম। দেখো এখানে আছে রাইস কুকারে তো ভাত করেছি, ভাত আছে, আর পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে মুসুরের ডাল রান্না করলাম, আর শাক ভেজেছি, এটা আজকে করলাম। আর গতকালকে কিছু কিছু সবজি মানে তরকারি বেঁচে গেছে। দেখো এই যে শিম পাতুরি করেছিলাম সেটা আছে, আর এখানে টমেটো আলুর ঝোল করেছিলাম একটা, ওটা রায়নের জন্য, সেটাও একটু বেঁচে গেছে। আর বেগুন আলু মাছের ঝোল করেছিলাম, সেটাও একটু আছে, মানে অল্প অল্প আছে। আজকে এইগুলো দিয়েই আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে।
এখন তো স্নান করতে যাবো, তার আগে রান্নাঘরটা তো পরিষ্কার করব। আজকে আবার রান্নাঘরের ম্যাটগুলো ভিজিয়ে দিয়েছি, কাচবো, ওগুলো আবার কাচতে হবে, কারণ কেমন একটা শুকনো শুকনো লাগছে না আমাকে, অনেকদিন রূপচর্চা করি না। ওকে বাড়ি এসে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে।
দেখতে পাচ্ছ?
এবার চলো রিজুকে দেখাই। এই দেখো রিজু একদম স্নান টান করে ঘরে বসে টিভি দেখছে। পরীক্ষা হয়ে গেছে, আবার তার উপর দুদিন ছুটি আছে, একটু রিল্যাক্স হয়ে গেল। আর আমার ঘরের অবস্থা দেখবে, দেখো স্কুল থেকে বাড়ি আসা মাত্রই আমার ঘরটা কি করেছে দেখো। এই খেলনা ছড়ানো ছেটানো এখন থাকলো সেই সন্ধে পর্যন্ত, মানে সন্ধে পড়া পড়তে বসবে তখন আবার গুছিয়ে নিয়ে তাই পড়তে বসবে। যাই হোক, আর কি করা যাবে, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয়, তোমরা সবাই জানো। দেখো এখন বাজে প্রায় পৌনে তিনটে, আজকে আমার দেরি হয়ে গেছে। ওদের সবাইকে খেতে দিলাম, ওরা খেয়ে নিয়েছে। এবার আমি একা একা বসে খাচ্ছি, মানে দুপুরবেলাটা একসঙ্গে বসে খাওয়া আর হয় না। রাত্রে যদিও সময় পাই, কিন্তু দুপুরবেলাটা হয় না। একা একা খাচ্ছি আর আয়নের সঙ্গে ওদিকে বকবক করছি। সন্ধেবেলা চলে এলাম আবার তোমাদের সামনে। অনেক দিন ধরে ভাবছি কিছু চটপটা খাবো, যেহেতু ওদের পরীক্ষা চলছে, আর পরীক্ষার সময় তো উল্টোপাল্টা জিনিস না দেওয়াই ভালো, শরীরটা খারাপ করে গেলে তো আবার মুশকিল। তাই ভাবলাম আজকেই বানিয়ে নিই aloo kabli. আলু কাবলির জন্য দেখো আলু তো সেদ্ধ করে নিয়েছি, এদিকে পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ছোলা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দুরকম নুন দিলাম, বিট নুন আর এমনি নুন। তারপরে দিলাম চাট মশলা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে ভাজা মশলাটাও দেওয়া যেতে পারতো। আমার এই aloo kabli মাখাটা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। এবার দেব তেঁতুলের জল, দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু ধনেপাতা দিলে খুব ভালো হতো, কিন্তু ধনেপাতাটাও আমার শেষ। যাই হোক, দেখো দারুণভাবে মেখে নিলাম, নিয়ে একদম তিনজনের তিনজনের জন্য রেডি করে নিলাম। এটা আমরা তিনজন মানে আমার দুই ছেলে আর আমি খাবো, ওরা কেউ খাবে না। দেখো রেডি করে নিলাম, দেখতেও সুন্দর হয়েছে, খেতে তো আরও সুন্দর হয়েছে। চলো এবার আমরা খেয়ে নিই aloo kabli.
দেখো aloo kabli তো বানিয়ে নিলাম, তোমাদেরকে দেখালাম। আজকে আমরা এই আলু কাবলিটাই খাবো। মানে কয়েকদিন বেশ চটপটা খেতে ইচ্ছা করছিল, যেহেতু ওদের পরীক্ষা চলছে তাই আর খেতে দিতে পারছি না, আর দুদিন ছুটি আছে, তাই ভাবলাম আজকে আলু কাবলিটা বানাই, আলু কাবলিটাই খাবো। কেমন হয়েছে রায়ান?
ভালো।
বুঝলো, দারুণ লাগছে। অনেকদিন পর আলু aloo kabli খাচ্ছি, অনেক দিন পর, তাই না?
হুম।
আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনেক উৎসাহিত করো, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
টাটা।
টাটা।